আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় ধাতু ক্ষয় বা বীর্যস্খলন। বন্ধুরা, সাধারণত অধিকাংশ যুবকই আমাকে কল করে বলে থাকেন যে ভাইয়া আমার ধাতু ক্ষয় হয়। তো বন্ধুরা, এটি কিন্তু যে কোনো বয়সেই হতে পারে, তবে বিশেষ করে অবিবাহিতদের একটু বেশি হয়। কারণ আমাদের যে টেস্টিকলে যে পরিমাণ বীর্য উৎপন্ন হয়, উৎপন্ন হয়ে এটি ভরে যায়। আর আপনারা জানেন যে কোনো পাত্র ভরে গেলে কিছুটা উপচে পড়বে, এটাই স্বাভাবিক। কিন্তু এই উপচে পড়াটা যখন বেশি হয়ে যায়, আর এই বেশি হওয়াটার মাত্রা এইভাবে একটু অন্তরঙ্গ মুহূর্তের কল্পনা করতে না করতেই বীর্যস্খলন হয়ে যাওয়া, এরপরে প্রস্রাবের সাথে ক্ষরণ হওয়া, আবার একটু কোদ দিলেই প্রস্রাবের নালি দিয়ে আঠালো পদার্থ বের হওয়া। তো বন্ধুরা, বিভিন্নভাবে হয়ে থাকে। আর এটাকেই আমরা সাধারণত ধাতু ক্ষয় হিসেবে জানি বা বীর্যস্খলন হিসেবেই চিনি জানি। তো বন্ধুরা, এই সমস্যা কিন্তু অধিকাংশ যুবকেরই হয়ে থাকে। 2-4 দিন হলেই আপনি রুগী এমন নন। যদি এটি দীর্ঘদিন হতে থাকে তো মনে করবেন আপনি রুগী। আর এগুলো হওয়ার ফলে যে সমস্যাগুলো হতে পারে বা হয়ে থাকে তা হলো মেরুদণ্ড একেবারে দুর্বল হয়ে যায়, স্মৃতিশক্তি লোপ পেতে থাকে, কোমর এবং আমাদের অস্থিসন্ধিগুলোতে ব্যথা অনুভূত হয়, চোখ বসে গিয়ে থাকে এবং চোখের নিচে কালি জমে, মুখের রুচি কমে যায়। অনেক সময় এটি দীর্ঘদিন চলতে চলতে পুরাতন আমাশাও হয়ে যেতে পারে। আর পুরাতন আমাশা হয়ে গেলে সাধারণত এই সমস্যার সমাধান প্রায় দুরূহ হয়ে যায়। তো বন্ধুরা, এর ফলে দীর্ঘমেয়াদে যে সমস্যাগুলো হয় সেটি বলছি। এটি দ্রুত বীর্যপাত হওয়ার জনিত সমস্যা, ইরেকটাইল ডিসফাংশন জনিত সমস্যা, এই সমস্যাগুলো হয়ে থাকে। একটা সময় বেশি বেশি হতে হতে প্রস্রাবের নালিতে কিটকিট করে কামড়ানো, প্রস্রাবের নালিতে জ্বালা পোড়া করা, তো এই সমস্যাগুলো হতে থাকে। তো বন্ধুরা, এই সমস্যাগুলোর সমাধানে যে ভেষজগুলো যুগান্তকারী ভূমিকা পালন করে, আমি আপনাদেরকে সেই ভেষজগুলোর কথা বলে দিচ্ছি।
বন্ধুরা, এই সমস্যার সমাধানে বেশ কিছু ভেষজ কম্বাইনলি খেতে পারেন, আর কিছু ভেষজ আছে সিঙ্গেলি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, কম্বাইনলি যে ভেষজগুলো ব্যবহার করবেন এর মধ্যে রয়েছে Ashwagandha, শিমুলমূল, sotomul, তেঁতুল বীজ চূর্ণ। এই চারটি সমপরিমাণ নিয়ে একত্রে মিক্সড করে রাত্রিতে 2 চা চামচ পরিমাণ ভিজিয়ে রাখুন, সকালে সেবন করুন। আর দুপুরের পরে তালমাখনা ভিজিয়ে রাখুন, দুপুরের পরে বলবো না, 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখে ঘুমানোর পূর্বে এটি সেবন করুন। আর একটু বেশি বেশি পানি পান করার চেষ্টা করুন। দেখবেন খুব দ্রুতই 1 মাস ব্যবহারের ফলে আপনার এই সমস্যাগুলোর সমাধান হয়ে গিয়েছে। যদি ইরেকটাইল ডিসফাংশনজনিত সমস্যা হয়ে থাকে এগুলো তো চলেই যাবে, আর এগুলো উৎপন্নই মূলত আপনার এই বীর্যস্খলন বা ধাতু ক্ষয়ের কারণেই। আর এই ধাতু ক্ষয়জনিত সমস্যার সমাধান হলেই এই সমস্যাগুলো আপনা আপনি চলে যাবে। প্লিজ এটি 2-4 দিন সেবন করেই ছেড়ে দিবেন না, এটি নিয়মিত 1 মাস যাবৎ সেবন করতে থাকুন। এটি খালি পেটে, ভরা পেটে যে কোনোভাবেই সেবন করতে পারেন। সেবনের ফলে খুব দ্রুতই সুস্থ হয়ে যাবেন। Please trust me, trust this herbs, depend on Allah, ইনশাআল্লাহ আপনি সুস্থ হবেনই। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই সকল ভেষজের ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।